একটা ডায়লগ কইছিলাম না, তো কষ্ট নামের কি মেয়ে, এটা আমার একটু শোনাও। শুন, যদিও বৌদি আসে না সাথে, না চলে গেছে?
না চলে গেছে।
তাহলে এত দুঃখ কেন তোমার?
रुको जरा, सबर करो।
যদি হাগা যায় ওইখানে, আর যদি কুদাল পায়, আর আমি যদি ধরতাম পারি তো কুদালের আচার।
হ্যাঁ, সাংরা খুঁজো।
হ্যাঁ, চাংড়া খুঁজি।
কি এর বাস?
ভিডিও করে।
এই তোমার চেহারাটা দিয়ে এদিকে আও, এটা চেহারা দেওয়া যায় না। হ্যাঁ নাও। বলে হ্যাঁ,
চাংড়া চিনি? চাংড়া, চাংড়া খুঁজি, চাংড়া। জি বড় ভাই, একটু আগে আপনি বললেন না চ্যাংড়া কি, যে চ্যাংড়া কি কাজে লাগে, দেখেন।
ওই যে একটা ডায়লগ কইছিলাম না, তো কষ্ট নামের কি মেয়ে, এটা আমার একটু শোনাও সুন্দর করে।
জানি।
এ রামচরণ, কইতে কইলাম কইবা, এগুলা তো আর তুমি ভয় পাইতেছ কেন কইতে? তোমার ভালোবাসার মানুষকে মনে করিয়া তুমি কইবাই।
शाबाश बेटा।
না না, ওই করিয়া কি হাসি মুখে একবার কই, আবার খালি ভিডিওটা আমার দিয়ে।
ये बड़ी अच्छी बात कही।
আচ্ছা আচ্ছা, কও হাসি মুখে কই তুমি কও, ডায়লগটা কই দেও।
কি? কষ্ট নামের মিষ্টি মেয়ে, মিষ্টি তাহার হাসি, হাসলে তাহার গোলাপ ঝরে, কাঁদলে ঝরে বৃষ্টি। আমি সেই কষ্ট নামের মিষ্টি মেয়েকে ভালোবেসেছিলাম।
হ্যাঁ,
अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা, কয়দিন আগে কি হয়েছে তোমার এখানে কোদাল চুরি হয়েছে কইলা তুমি?
হ্যাঁ, কুদাল চুরি হয়েছে দুইটা,
হ্যাঁ হ্যাঁ,
দাও চুরি হয়েছে একটা। এগুলা কে নিছে?
কে নিছে? আচ্ছা, আজ আজকে আজকে কোদাল কই রাখছো?
আমি জিগাইতে আছি। আজকে কুদাল বেগুন বাড়িতে রাখছি।
তো এখানে যদি কেউ হাঁকতে যায় তাহলে গিয়া কোদাল পাইলে তো নিবো গা।
যদি হাগা যায় ওইখানে, আর যদি কুদাল পায়, আর আমি যদি ধরতাম পারি তো কুদালের আচার তারপর।
হ্যাঁ, আরামজাদা রে কি কইলো। আচ্ছা, এদিকে এখানে আর কোদাল চুরি করতে কেউ আসবে না, এর কোদাল দুইটা চুরি হয়ে গেছে, ঠিক আছে? তো কোদাল চুরি হয়ে গেছে দুঃখে ছেলের মাথা টাথা ঠিক নাই, উল্টা পাল্টা কইতে আছে। তো কোদাল চুরি হয়ে গেছে দুঃখে ছেলের মাথা টাথা ঠিক নাই, উল্টা পাল্টা কইতে আছে। যাই হোক, রামচরণ কিন্তু খুব ভালো ছেলে, ভালো ভালো পাঞ্চ লাইন বলে। এই পাগলা রে, পাগলা চলে যাইতেছে, ভীষণ পাগল, কিন্তু ছেলে ভালো, ছেলে মেয়ে পড়ালেখা করাইতেছে, গুড ম্যান, লিডার, এটাই তো হিরো। যে যেমনি লাইফ লিড করে what ever, আপনি কেমনে লিড করতেছেন দ্যাটস, এটা আপনার মর্জি। অনেকে তো এরকম খেতেও চাকরি করতে চায়, বাট খেতে চাকরিটা জোটে। তো যারা লাইফ লিড করতেছে ভালোভাবে, সুন্দরভাবে পৃথিবীতে আছে, তাদের সবাইকে শুভকামনা।